পাকিস্তানের সাথে টেস্ট সিরিজ জয় করে রাতে দেশে ফিরবে বাংলাদেশ ক্রিকেট দল। তাক লাগিয়ে দেয়া বাংলাদেশ টেস্ট দলের ঐতিহাসিক এই পারফরম্যান্স এসেছে ক্রিকেট বোর্ডের দীর্ঘমেয়াদী পরিকল্পনায়, এমনটাই বললেন বিসিবি কোচ সোহেল ইসলাম।
কদিন আগেই বাংলাদেশের টেস্ট ক্রিকেট যেন ছিল তলাবিহীন ঝুড়ি। অনেক সমস্যার মাঝে সমাধান খুঁজতে খেই হারিয়েছে বোর্ড। সবশেষ শ্রীলঙ্কার সাথে ঘরের মাঠে টেস্ট সিরিজ হারার পর কঠিন সমালোচনার মুখে পড়তে হয় বিসিবিকে।
Bangladesh have gone on to win the
এরপর কেটেছে সাড়ে পাঁচ মাস। দেয়ালে পিঠ ঠেকে যাবার পর লঙ্গার ফরম্যাটের ক্রিকেটকে নিয়ে ভালো পরিকল্পনারই ফল টাইগাররা এনে দিয়েছেন পাকিস্তান সিরিজে।
আমাদের জানেন যে আপনারা যে এই ক্যালেন্ডার ইয়ারে আটটা টেস্ট আছে, আমরা আসলে এই জায়গাটা ফোকাস করেছি। আমাদের কাছে বেশ ভালো সময় ছিল যে লাল বলে যারা বাঞ্চ অফ প্লেয়ার, বড় একটা বাঞ্চ অফ প্লেয়ার যারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ছিল না, এই এর মধ্যে আমরা যেই শুরু হয়েছে পাকিস্তানের সাথে খেলা ছিল, আপনারা জানেন যে এর মধ্যে আমরা তাদেরকে রেডি করতে পারি।
গত মার্চে শেষ টেস্ট খেলার পর থেকে জাতীয় দলের ব্যস্ততা ছিল টি টোয়েন্টিতে। শর্টার ফরম্যাটের স্কোয়াডে না থাকায় মুশফিকুর রহিম, মোমিনুল হক, সাদমান ইসলাম, জাকির হাসান, মেহেদী হাসান মিরাজ, নাহিদ রানা, মাহমুদুল হাসান জয়দের মতন ক্রিকেটাররা অনেকটাই ছিলেন খেলার বাইরে। এই সময়ে আন্তর্জাতিক ব্যস্ততা না থাকায় বাংলা টাইগার্সের প্রোগ্রামে লাল বলে নিজেদের ঝালিয়ে নিয়েছেন তারা।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
দীর্ঘ অনুশীলনের ফল পাওয়ায় তাই বিসিবির ক্রিকেট অপারেশনসকে প্রশংসিত করলেন বিসিবি কোচ।
আমরা আসলে এক একটা অ্যালাইন ছিলাম, ন্যাশনাল কোচ, ন্যাশনাল সিলেক্টর, আর আমরা যারা ছিলাম টাইগার্সে, আমরা আসলে কম্বাইন্ডলি করার চেষ্টা করছি। স্পেশাল thanks দিব টাইগার্স চেয়ারম্যান এবং যারা আমাদের ক্রিকেট অফসে যারা ছিল। সবচেয়ে আমি ক্রেডিট দিব যে প্লেয়ারদের লাস্ট টাইগার্স ক্যাম্পের, যেহেতু তারা মেইন স্টেক হোল্ডার।
টি টোয়েন্টিতে না থাকা সাদমান, মুশফিক, মিরাজদের এ দলের হয়ে এক ম্যাচ খেলাতে আগেভাগে পাকিস্তানে পাঠিয়ে দেওয়াও দারুণ এক সিদ্ধান্ত ছিল বিসিবির। পাকিস্তানের উইকেট প্রতিপক্ষের শক্তির জায়গা পরখ করে টেস্ট দলের খেলোয়াড়রা সবথেকে বেশি রং ছড়িয়েছেন রাওয়ালপিন্ডিতে। Sara Mahbub, D B C news desk.